Hi friends, Hazra engineering works চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমরা একটি সেকেন্ড হ্যান্ড ইঞ্জিন ভ্যান নিয়ে চলে এসেছি। এই ইঞ্জিন ভ্যানটি বিক্রি হবে খুব কম দামে এবং হেভি গাড়ি, এবং গাড়িটি বেশি দিন হয়নি। গাড়িটা দেখুন, লোহগুলো চ্যাসিসের দিকে একটু তাকিয়ে দেখুন, লোহর রাশটি আসেনি এখন পর্যন্ত। গাড়ির চ্যাসিস আছে 5 ইঞ্চি চ্যানেলের চ্যাসিস আছে এবং 1115 চ্যাংফার ইঞ্জিন আছে, 6 গিয়ার টাটার জিপের 6 গিয়ার আছে এবং ডিফেন্সিয়াল 400 ডিফেন্সিয়াল টাটার অরিজিনাল ডিফেন্সিয়াল আছে এবং টায়ার আছে MRF-এর 715। গাড়ির হেভি গাড়ি, হাইড্রোলিক engine van. গাড়িটির কোনো সমস্যাই নেই, গাড়িটি খুব কম দামে বিক্রি করে দেবে কাস্টমার। গাড়িটি একেবারে ওকে আছে, কোনো প্রবলেম নেই, চালু গাড়ি। এবং গাড়িটা আমরা লাস্টে চালিয়ে দেখাবো। এখনও গাড়িটি চলছে এবং গাড়িটি খুব কম দামে বিক্রি করে দেবে। গাড়ি কাস্টমার খুব কম দামে গাড়িটি বিক্রি করে দেবে। গাড়িটি দেখুন সব কিছু ওকে আছে। লোহগুলোর দিকে একবার তাকিয়ে দেখুন, একটু রাস্ট আসেনি। এবং ডালাটা দেখুন, ডালাটি পুরো 100 ফুটের ডালা করা হয়ে আছে এবং ডালাটি খুব মজবুতের আছে, হেভি সিট এবং হেভি অ্যাঙ্গেল দিয়ে করা হয়ে আছে। এবং ইঞ্জিনের গাড়িটির চারিদিকে ঘুরে দেখুন, ভালো করে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করি। দেখুন গাড়ির কোনো কিছু হয়নি, সব কিছু ওকে আছে। এবং এসি মোটর দেখুন নতুন লাগানো হয়েছে এসি মোটর, দেখুন সব কিছু ওকে আছে, কোনো সমস্যাই নেই, চালু গাড়ি। আর গাড়িটি বেশিরভাগই কাদায় চলে, মানে মাঠ আমাদের এখানে মাটিতে গাড়িটি বেশি চলে, কাদায় বেশি চলে। দেখুন সব কিছু ওকে আছে, কোনো সমস্যাই নেই গাড়িটি। গাড়িটি কাস্টমার খুব কম দামে ছেড়ে দেবে। কেউ যদি নিতে ইচ্ছুক, আমাদের টাইটেলে নিচে কাস্টমারের নম্বর দেওয়া আছে, সরাসরি কাস্টমারের সাথে যোগাযোগ করে নিও। গাড়ির সম্পর্কে কিছু জানতে চাইলে নিচে দেওয়া নম্বরে যোগাযোগ করে নিও। এবং আমাদের সাথে যদি কন্ট্যাক্ট করতে যাও বা গাড়ি বেচাকেনা করতে যাও, আমাদের ডিসক্রিপশানে হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক দেওয়া আছে, সেখানে জয়েন হয়ে মেসেজ করো, আমরা রিপ্লাই দেবো এবং সরাসরি আপনার সাথে কথা বলে নেবো। গাড়িটি দেখুন, গাড়িটি খুব ওকে, কিছু সমস্যা নেই। ব্যাটারি 100 অ্যাম্পিয়ারের ব্যাটারি দেওয়া আছে। এখন দেখুন গাড়িটি দেখুন, কোনো প্রবলেম নেই, একবারে ওকে গাড়ি, নিজের মনের মতন কাস্টমার করে রেখেছিল। দেখুন সব কিছু হেভি দিয়ে গাড়িটি করেছিল, খুব কম দামে বিক্রি হবে গাড়িটি। গাড়িটি চারদিকে ঘুরে দেখুন, হাইড্রোলিক সিঙ্গেল জকের সিঙ্গেল সিলিন্ডার হাইড্রোলিক আছে, জেসিবির হাইড্রোলিক জ্যাক আছে। দেখুন জেসিবির জ্যাকগুলো খুব ইজি হয়, ইঞ্জিনে প্রেসার হয় না। আমাদের এখানে সব বেল্ট সিস্টেমের, পাম্প সিস্টেমের হাইড্রোলিক লাগানো হয়।
আর এটি এখানে জেসিবির জায়গা লাগানো আছে, কোনো লোড ছাড়াই, ইঞ্জিন লোড ছাড়াই, ইঞ্জিনের লোড ছাড়াই হাইড্রোলিক উঠে যাবে। এই গাড়িতে শুধু মাডগার্ডগুলো নষ্ট হয়ে গেছে, নইলে আর সবগুলো ঠিকঠাক আছে। বেশিরভাগ কাদায় চলে, তার জন্য মাডগার্ডগুলো নষ্ট হয়ে গেছে, নইলে আর সব কিছু ওকে হয়ে আছে। গাড়িটি দেখুন, যে ইঞ্জিনের দিকে তাকিয়ে দেখুন, একটু ক্র্যাশ আসেনি ইঞ্জিনে। এবং দেখুন ইঞ্জিন বন্ধ অবস্থায় হাইড্রোলিক লাভিয়ে আমরা দেখাচ্ছি। দেখুন গাড়িটি সব কিছু ওকে আছে। এবার আমরা গাড়িটি চালিয়ে দেখব। দেখুন এবং গাড়িটির সব কিছু ওকে আছে, ক্লাচ প্লেট প্রেসার একবারে ওকে আছে। গাড়িটির পিছনে দেখুন, দেখুন গাড়িটির সব কিছু ওকে আছে। এবং গাড়িটি দেখুন লোহগুলো দিয়ে একবার তাকিয়ে দেখুন, লোহগুলো রাস্টই আসেনি, শুধু টিনের উপরে অঙ্গগুলো হালকা হালকা ছুটে গেছে। এই দেখুন, এবং পাতি সেট আছে, 12 পিস পাতি আছে লাগানো আছে, সব কিছু ওকে করা হয়ে আছে। গাড়িটি একবার দেখে আসুন, খুব ভালো লাগবে।